আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা বলেছেন, নির্বাচন নিয়ে আগে কখনো এত আগ্রহ দেখিনি। দেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন। এই বিজয় জনগণের বিজয়। সোমবার বিকেলে গণভবনে দেশি বিদেশি পর্যবেক্ষক এবং সাংবাদিকদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা আরও বলেন, একটি দল নির্বাচন বর্জন করেছে। মিলিটারি ডিক্টেটর থেকে যে দল সৃষ্টি, তারা নির্বাচন ভয় পায়, কারণ তাদের জনসমর্থন থাকে না। তারা যা করেছে সেটা সন্ত্রাসী কর্মকাণ্ড ছাড়া কিছুই না। তারা কখনোই গণতান্ত্রিক কোনো দল না।
এবং আপনারা দেখেছেন একটি দল তারা হয়তো অংশগ্রহণ করেনি, কারণ তারা কখনোই করতে চায় না, কারণ সেই দলগুলি যারা মিলিটারি ডিক্টেটর হাতে তৈরি হয় আসলে তারা নিজেরা চলতে পারে না, তাদের কোনো জনসমর্থন থাকে না, তাই সরাসরি নির্বাচনকে তারা ভয় পায়, কারণ জনসমর্থন থাকে না। কিন্তু আমাদের দল হলো জনগণের দল, এবং এবারের নির্বাচনে জনগণ যে আমাদের ভোট দিয়ে নির্বাচিত করেছে এবং আমাদের অনেক স্বতন্ত্র নির্বাচিত হয়েছে এবং অন্য দলগুলিও বেশ কিছু নির্বাচিত হয়েছে, যা সম্পূর্ণ এদেশের মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে নির্বাচিত করেছে এবং নির্বাচনকে খুব সুষ্ঠুভাবে পরিচালনা করার সব ধরনের ব্যবস্থা আমরা নিয়েছি, যেটা আপনারা নিজেরাই দেখেছেন। এবং আমিও খুব আনন্দিত, কারণ এই বিজয়টা হচ্ছে জনগণের বিজয়, এই বিজয়টা আমার বিজয় না, আমি মনে করি এটা জনগণের বিজয়।
ঢাকা, বাংলাদেশ থেকে আলসাদি, Onkar Bangla.